এমন লোভনীয় পুডিং সবাই খেতে চায়, সবারই খেতে ইচ্ছে করে। দেখে কিন্তু মুখে আবার জিভে জল চলে আসলো। সালামু আলাইকুম, back to my channel. শুরু করছি আজকে নতুন একটা পাউরুটি দিয়ে পুডিং রেসিপি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। প্রথমে আমি চারটা ডিম ফেটে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়ে একটু ভালো করে বিটারে কাঁটা যেটা আছে ওটার সাহায্যে আমি গুলিয়ে নিচ্ছিলাম। একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে, দেখেই বুঝতে পারতেছেন ভিডিওতে কীভাবে দেখানো হচ্ছে, সেম প্রসেসে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপরে ব্লেন্ডারের জারে পাউরুটি দিয়ে আর এক গ্লাস দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ওটা ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। পাউরুটি দুই পিস দিয়ে এক গ্লাস দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা দুধ আর পাউরুটিগুলা ডিমের মধ্যে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই যে বিটারে কাঁটার সাহায্যে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম, যাতে ডিমের গন্ধটা চলে যায়, এর জন্য যাতে ভ্যানিলা এসেন্সের একটা ফ্লেভার চলে আসে। এখন এসেন্সটা দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এরপরে যে বাটিতে সেট করব ওটাতে আমি ক্যারামেল সেট করে নিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি, যেটাতে পুডিংটা আমি বসাবো। এখন একটা ছাঁকনির সাহায্যে যে পুডিংটা বানাবো ওটার আমিলটা একটু, ডোটা একটু আমি ছেঁকে নিচ্ছি, পুডিংটা একটু ছেঁকে নিচ্ছি। এই যে একটু নিচে একটু দানা দানা হওয়ায় ভালো করে ব্লেন্ড হয়নি বোধহয়, একটু নেড়ে চেড়ে ছেঁকে নিয়েছি, এর জন্য একটু স্প্যাচুলার সাহায্যে। এবার আমি প্রেশার কুকারে পুডিংটা বানিয়ে নিব। আপনারা চাইলে হাঁড়িতে অল্প পরিমাণে পানি দিয়ে এভাবে স্ট্যান্ড দিয়ে বসিয়ে জাল করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে একদম শর্টকাটে হয়ে যায়, দুই তিনটা শীষ দিলে হয়ে যায় আপনার, আর চেক করা লাগে না, দেখা লাগে না। আমার টাইমও শর্ট, আর টাইমও আপনাদেরও টাইম যখন শর্ট থাকবে তখন এভাবে রান্না করলে বেঁচে যাবে। একদম পুডিংটা একেবারে পারফেক্টলি হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে চারপাশে একটু আলগা করে দিচ্ছিলাম, দিয়ে একটা প্লেটে নিয়ে এভাবে একটু সুন্দর করে ঢেলে নিলাম। ঢেলে নিয়েছি, দেখে বুঝতেছেন ক্যারামেলের কালারটা কেমন, অনেকটা লোভনীয়। এই তো অনেকটা সুন্দর হয়েছে। এটা দেখে বোঝার উপায় নাই যে আপনি যে এটা যে পাউরুটি দিয়ে মেক করেছেন। এই তো এখন ছুরির সাহায্যে এখন আমি একটু সুন্দর করে চারপাশে ঘুরাই ঘুরাই একটু কেটে নিচ্ছি। এই তো এক পিস কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই তো দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। এটা কি বোঝাই যাচ্ছে যে এটা যে আপনি পাউরুটি দিয়ে যে বানিয়েছেন? পাউরুটি দিয়ে বানালে অনেক সময় দেখবেন আপনার ডিমও বেঁচে যাবে, ডিমের পুডিংটাও একটু স্বল্প ডিমে বড় একটা পুডিং হয়ে যাবে। অবশ্যই রেসিপিটি ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো একটু খেয়েও দেখলাম, একটু সুন্দর করে এবার একটা প্লেটে নিয়ে পরিবেশন করে রাখলাম। আল্লাহ হাফেজ।